বর্তমানে চাচ্ছেন না যে সেনাবাহিনী দীর্ঘদিন বাইরে থাকুক তো সেনাবাহিনী ওইরকম কিছু একটা করতে যাওয়া মানে সেনাবাহিনী আরো উল্টা ফাঁদে পা দিয়ে সেনাবাহিনীকে আরো নষ্ট করা হবে তো সেই ধরনের মানে ওইরকম কিছু চাইলে সেনাবাহিনী কিন্তু সম্পৃক্ত হতে হবে সেনাবাহিনী সম্পৃক্ত বর্তমানে চেয়ে আরো বেশি বাড়াতে হবে তবে এখানে একটা বিষয় আছে সেটা কি সেনাবাহিনীর অভ্যন্তরে এখনো কিছু পারপিটেটর ক্রিমিনাল আছে যাদেরকে এখনো বের করা হয়নি যে ব্যক্তিগুলো গুরুত্বপূর্ণ জায়গা থেকে এখনো ওই জিয়াউল আহসান তারেক সিদ্দিকি এবং তাদের মতো যারা এই যে টপ কোয়ালিটির বা টপ লেভেলের মাফিয়া টাইপ যে সব জেনারেলরা ছিলেন এই পারপিটেটরদের তারা ছায়া হিসাবে কাজ করে যাচ্ছে তো আপনি আমলীগকে পুরোপুরি ভাবে আপনি বিতাড়িত করবেন না আওয়ামী লীগের সত্র ছায়াকে পুরোপুরি মুক্ত করে মানে শত্র ছায়া মুক্ত করবেন না সেখানে তো নাশকতা হবে আপনি এখানে তো আজকে তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেটা করছে এটা কম ইউল নট বিলিভ আমি এই কথাটা আরো পনেরো বিশ দিন আগে আমাদের অনেকগুলো অফিসার আমরা এক জায়গায় হয়েছিলাম সেখানে আমি নিজে বলেছিলাম যে এই ঘট এরকম নাশকতা ঘটতে যাচ্ছে এবং আজকে সকাল যখন এই যে স্বরাষ্ট্র ঘটনা ঘটলো আমি নামটা মেনশন করি বলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপসচিব আবু ওর সাথে আমার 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 কথা হচ্ছিল সুরক্ষা বিভাগের পুলিশ স্কুলের কাছে ছোট ভাই তো আমি তাকে একদম ঘটনা শুনে আমি ওকে জাস্ট এইভাবে বলছি যে আই অ্যাম শিওর আমি তোমার কাছে কোনো ঘটনা শুনি কিছু জানি না বাট আই এম শিওর এটা একটা এটা পরিকল্পিত কোনো একটা ষড়যন্ত্রমূলক কিছু সে বলছে ভাই এখনই কি বলা যায় বললাম হ্যাঁ এটাই হয়েছে তুমি খেয়াল করে দেখো এখন পরবর্তীতে আমরা স্টেটমেন্টে জানতে পারছি যে হ্যাঁ এরকম কিছু একটা ধারণা করা হচ্ছে সো এটা কেন আমি এটা অ্যান্টিসিপেট করেছিলাম কারণ এখানে আমার আমার ধারণা মতে আমি এক সপ্তাহ আগে এটা নিয়ে এক জায়গায় বলেছি যে এখানে শুধু স্বরাষ্ট্র মন্ত্রণালয় না বিভিন্ন হাই ভ্যালু টার্গেট আছে মানে কেপিআই গুলো আছে যেমন বিভিন্ন মিনিস্ট্রি ব্যাংক বা তারপরে আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো যেমন বিভিন্ন সংস্থাগুলো বা বিদেশি বৈদেশিক হাইকমিশনগুলো গুলো গুলোতে একটা নাশকতা করা হবে তারপরে বিভিন্ন ভবনগুলোতে কিন্তু অগ্নিকাণ্ড ঘটানোর সম্ভাবনা আছে তারপরে আমাদের বিভিন্ন বিদেশিরা যেসব রেস্টুরেন্টগুলোতে যায় ওইসব রেস্টুরেন্টগুলোতে নাশকতা ঘটানোর সম্ভাবনা আছে যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাটেনশন যাতে এখানে আসে তো এই নাশকতা ঘটানোর এই সুযোগ কে তৈরি করে দিয়েছে আমরা দিয়েছি এবং এখন ওই যে একুশে আগস্ট গ্রেনেড হামলা যে ঘটনাটা সেই ঘটনাটা কিভাবে হয়েছিল ওই বিষয়ে বলবো না তো বাংলাদেশে অনেক বড় বড় একুশে আগস্ট এক ঘটনা আছে যেই ঘটনাগুলো কিন্তু আমরা দেখেছি এক রকম বাস্তবে ঘটনা ঘটেছে একচুয়ালি আরেকটা যেটা আমরা আজও জানি না এই সময়ে কিন্তু তা না এই সময় পরিষ্কার আমরা বুঝতে পারতেছি এই মুহূর্তে কারা ঘটনা ঘটাইতে পারে আমাদের দেশের এই মুহূর্তে কারা নাশকতা করতে পারে আওয়ামী লীগ আর সহযোগিতা করবে আমরা দেশকে দেখতে তারা কি স্টেটমেন্ট দিচ্ছে ভাবে আমাদের আমরা তাদের ভূমিকা দেখতে পাচ্ছি তাহলে আমরা কেন এই ক্রিমিনালদেরকে এখনো কেন আমরা এখান থেকে সরিয়ে দিচ্ছি না এখনো কি করে এই ব্যক্তিগুলো এই একই জায়গায় থাকতে পারে অ্যাকচুয়ালি সেনাবাহিনী বা আরেকটা কথা গোয়েন্দা প্রধান এখানে গোয়েন্দা প্রধানকে একা আমি এখানে মেনশন করবো কেন একা গোয়েন্দা প্রধান কি করতে পারে বাংলাদেশে কিন্তু এখানে তার বাইরে আমাদের যে বেসামরিক শুধু সামরিক বাহিনী বাদ দিলাম বেসামরিক প্রতিষ্ঠানগুলো যারা এটা পুরোপুরি কি একচুয়ালি স্বাধীন হয়েছে বিভিন্ন মিনিস্ট্রিগুলোতে যে আমাদের কম বয়সী উপদেষ্টা যারা আছে এদেরকে এখনো বিভিন্ন আমলারা চালাচ্ছে আমাকে সেদিন একজন জয়েন্ট সেক্রেটারি বলতেছিল যে ভাই ভাই বিশ্বাস করবেন না যে এখানে চোখের সামনে দেখতে পাচ্ছি উপদেষ্টাদেরকে যা বোঝানো হচ্ছে তারা তাই করতেছে কারণ তো অভিজ্ঞতা নেই এই যে উপদেষ্টাদের রেজনা যিনি আছেন তাকে নিয়ে এক সময় বিএনপির কয়েকজন নেতা বলছিলেন আর আমার খুব ঘনিষ্ঠ মানুষ উনি খুব ভালো কাজ করবেন সেই বিএনপির নেতা গতকালকে আমাকে যিনি প্রশংসা করেছেন তিনি গতকালকে বলছিলেন বা অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেছে কেন এই রেজনা উনি তো অ্যাকচুয়ালি সত্যিকার অর্থে উনি মনে হয় ভারতের উদ্দেশ্য ফুলফিল করছেন পনার ওনার ভূমিকা সবকিছু আমাদের রাষ্ট্রের স্বার্থে বা আমাদের একচুয়ালি আহ আমরা যেটা আশা করেছিলাম তা তো হচ্ছে না তারপরে আরো একজন উপদেষ্টা আছেন আমি যিনি কয়েক জায়গায় আওয়ামী লীগের লোকজন পদায়ন করেছেন আমি নাম নেই আদিলুর রহমান উপদেষ্টা আদিলুর রহমানের নামটা কেউ নেয় নেই আদিলুর রহমান সম্পর্কে এই যে আমি আসিফ নজরুলকে নিয়ে একটা হয়েছিল আসিফ নজরুল অনেক বিষয় আছে বাট আসিফ নজরুলের নাম নিয়ে আমি আরেকজনকে কিন্তু বাঁচিয়ে দিয়েছি সেটা কি আসিফ নজরুলকে যখন এই মুস্তফা সলা ফারুক নিয়ে তাকে যখন এখানে জড়ানো হয় এখানে অন্যতম কারিগর ছিল এই আদিলুর রহমান আদিলুর রহমান কিন্তু এই জায়গায় মুস্তফা সর ফারুক যখন উপস্থাপন করা হয় সেখানে আমাকে আসিফ আমি নিজে আসিফ নজরুল কাছে এই প্রশ্নটা করেছিলাম যে আপনি কি এই ইয়াকে মুস্তফা সরোহ ফারুকির নাম প্রস্তাব করেছিলেন আসিফ নজরুল তখন বলেছিল যে যখন রেজওয়ানা এবং এরা যখন তার নামটা নিয়েছিল আমি তখন অবাক হয়ে বলেছিলাম মুস্তফা সরার ফারুকি মানে সে অবাক হয়ে অনেকটা মানে সারপ্রাইজ হয়ে তিনি কথাটা মেনশন করেছিলেন তার মানে বিষয়টা হচ্ছে কি যে আমরা অনেক ক্ষেত্রে আমরা একজন দুইজন অপরাধীর নাম নিলে বা একজন দুজন সন্দেহজন ব্যক্তির নাম নিলে অনেক প্রকৃত অপরাধীরা কিন্তু ঢেকে আড়ালে পড়ে যাচ্ছেন এই আদিলুর রহমানের নামটা কিন্তু কেউ নিচ্ছে না এবং ওনার আরো কয়েকটা বিষয় আছে আমি বলতে গেলে সময় নষ্ট হবে আরো অনেকগুলো ব্যক্তি যারা আওয়ামী লীগের তারেক সিদ্দিকীর ডান হাত ছিল তার সময় নিয়োগ প্রাপ্ত সেই সব ব্যক্তির এক্সটেনশন করছেন সেই সব ব্যক্তিকে উনি নিয়োগ দিয়েছেন এই আদিলুর রহমান কিন্তু তার নামটা কিন্তু আমরা কেউ নিচ্ছি না তো আমাদের এখানে উপদেষ্টাদের মধ্য থেকে এখন এক দুজন বাদে অধিকাংশ উপদেষ্টা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক তারা বিভিন্ন মানুষকে শেল্টার দিচ্ছেন তাদের কাছে আওয়ামী লীগের সুবিধাভোগী কিছু কর্মকর্তা তদবির করছেন করতেছেন তারা সেই শুনে তাদেরকে তাদেরকে পদায়নে পদায়ন করছেন অথবা এক্সটেনশন দিচ্ছেন টিকে রাখছেন আমরা এখনো তাদের সময় আছে যদি বড় ধরনের নাশকতা থেকে বাংলাদেশকে রক্ষা করতে চাই সত্যিকার অর্থে তাহলে আমাদের উচিত অতি দ্রুত বিভিন্ন জায়গায় একদম রেডিকাল পরিবর্তন আনা আমাদের এখন পর্যন্ত আমরা পুরা গোয়েন্দা সংস্থা থেকে পুরনো লোকগুলোকে সরাতে পারেনি আমাদের গোয়েন্দা সংস্থা ডিজি চেঞ্জ হয়েছেন কয়েকজন ডাইরেক্টর চেঞ্জ হয়েছেন এখন অনেক কর্মকর্তা চেঞ্জ হয় নাই আমি ধন্যবাদ জানাই র্যাবের অতিরিক্ত ডাইরেক্টর অপারেশন সরি এডিজি অপারেশন আহ করেন ইফতেখা তাকে আমি ধন্যবাদ দিই উনি দায়িত্ব নেওয়ার পরে আমি এই একজন লোককে দেখেছি যে র্যাবের সব সিও বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বের পদগুলোর জন্য উনি নিজে পার্শ্ব করে সেই র্যাবের পরিবর্তনটা ঘটাইছেন যেটা অনন্য প্রতিষ্ঠানগুলোতে করা হয়নি বাট এখন র্যাবের তো অতটা ক্ষমতা নেই র্যাবের পরিবর্তন